হ্যাঁ গাইস, এটা নিপেল, এটাকে আমি এখন NG করতেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনারা। এই NG করে আমার হয়ে গেছে, স্টপ। হ্যালো গাইস, আমরা এখন নিপেলটা লাগাইতেছি, এইটাও লাগাইতেছি, দুটো নিপেল। ভিডিওটা সঙ্গে দেখেন, সঙ্গে থাকবেন। যদি কেউ চুলাতে কালি ওঠে, গ্যাস কম ওঠে, বাট আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার থাকবে। বাংলাদেশের যত চুলা আছে সব চুলার কাজ আমি করি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। চুলা কালি ওঠা, লাইনের থেকে বোতলের করা সবই আমি করি কাজ।
শামীম, এখন কি তাহলে মানে সিলিন্ডারের চেয়ে লাইনের গ্যাসের জন্য আলাদা কিছু সিস্টেম করা লাগলো নাকি?
জি, আমি এটা দিয়ে দিচ্ছি, অফ করে দাও। আমি এখন
কালি কি বেশি পড়ে নাকি অল্প? কালি পড়ে কি অল্প না বেশি?
লাইনে গ্যাস আসবে না কালি। হ্যালো গ্যাস, এখন আমি পাইপ লাগাবো এটার। সবসময় পাইপটা লাগাইতে গেলে একটু আগুনে হিট দিয়ে লাগালে পাইপটা সুন্দর মতো যাবে, ঢুকবে। অনেক হার্ড, এই যে এখন দেন সুন্দর মতো চলে গেছে অটোমেটিক, কষ্ট লাগেনি। কালাম করতে হবে, লাগাইতে হবে সুন্দর মতন। ঠিক আছে, শেষ পর্যন্ত আমাদের স্টপ। এটা আসলো এল, এখন আমি লাগাবো এলবো। আই ছিল, এখন লাগাবো এলবো লাগাবো। এটা খুলে লাগিয়ে দিতেছি।
ওটা খোলা, ওটা তো সোজা ছিল।
স্টপ। হ্যাঁ গাইস, আমাদের চুলা লাগানো হয়ে গেছে। এখন স্ক্রুটি লাগাইতে হবে। লাগাচ্ছি।
গাইস, আমাদের লাগানো হয়ে গেছে সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ। LPG থেকে এখন NG হয়ে গেছে, বোতলের গ্যাস থেকে লাইনের গ্যাস হয়ে গেছে, এখন কনভার্ট হয়ে গেল, করলাম মাত্র। মার্কেটে চলে এটা, এটার দাম এখন মার্কেটে চলতেছে 8,500 টাকা। এটাকে একটু আগুন দিয়ে হিট করলে আপনার জন্য অনেক ভালো হবে। হয়ে গেছে আমাদের হিট করা, চলে যাবে এটার ভিতরে। ঠিক আছে?
আব্বা, এই যে মেলামাইনের বা এই যে কিসের মতো দেখা যায়, এক পদে আছে যেটা মার্বেলের মতোই দেখা যায়, পুরো মনে হয় যে পাথর।
কিন্তু এখানে নাই না।
ঠিক বলছি না শামীম?
হ্যাঁ, জি জি,
এটা অটো না?
ওটাই তো,
এটা অটো।
অটো।
হ্যাঁ গ্যাস।
ওটা না হলে।